নমস্কার বন্ধুরা, আজ সন্ধেবেলায় জলখাবারে ভীষণই তেলে ভাজা খাওয়ার ইচ্ছে করছিল, তাই রান্নাঘরে যা ছিল তাই দিয়েই চট করে বানিয়ে নিলাম এই মুখরোচক পকোড়া। আর তারই রেসিপিটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানটিকে গরম করে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এখন আমি দিয়ে দিচ্ছি 3টে আলু, এইরকম গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট আলুটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে খুন্তির সাহায্যে আমি আলুগুলো ভেঙে নেব। দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এইরকম একটা মেজারিং কাপ নিয়েছি আর তাতে আমি হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। এখন সুজিটাকে এই আলুর মধ্যে আমি ঢেলে দেব। সুজিটাকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এখন আলুর সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলোকেও আমি একদম ভেঙে নেব আর সুজিটাকেও ততক্ষণ সেদ্ধ করে নেব। এরপরে আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ কাপ কাটিয়ে রাখা ছানা। ছানাটা দিয়েও আলু আর সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই সব কিছুকে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। নিয়ে এখন এর সঙ্গে আমি মিশিয়ে নেব হাফ চা চামচ স্বাদ মতো লবণ, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো কুচানো ধনেপাতা। তারপরে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলে এটা হাতে আর জড়িয়ে ধরবে না। এখন হাত দিয়ে সবকিছুকে খুব ভালো করে আমি মেখে নিলাম। এইবার আমি এটাকে আর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই আলু আর সুজির মাখাটা থেকে আমি নিয়ে নিচ্ছি এইরকম কিছুটা পরিমাণ। নিয়ে হাতের সাহায্যে গোল করে দেখুন বলের মতো আমি গোল করে গড়ে নেব। এটা করার জন্য হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে করতে সুবিধা হবে। এইভাবে গোল করে আমি চাপটা করে নিয়েছি আর তারপরে মাঝখানে এরম একটা ছিদ্র করে নিচ্ছি।
দেখুন, এই একইভাবে আমি সবগুলোকে গড়ে নেব। এরপরে একটা কড়াই গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে আমি এই গড়ে রাখা বলগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা আপনারা গ্যাসটা কমিয়েই ভাজার চেষ্টা করবেন, তাহলে ভেতরটা ভালো করে ভাজা হবে। আর এই বলগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। একটু লাল করে কড়া করে ভাজবেন, তাহলে এটা খেতে অনেকটা মচমচে হবে। এই পকোড়াগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই পকোড়াগুলোকে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন যে বাকি বলগুলো আছে সেগুলোকেও আমি এই একই প্রসেসে ভেজে নেব। এগুলোকেও কড়ার মধ্যে দিয়ে আমি একইভাবে লাল করে ভেজে নিচ্ছি। এখন আমাদের রেডি হয়ে গেছে সুজি আর আলুর মজাদার পকোড়া। এটি আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই মজার হয়। আর যারা নিরামিষ খান তারা অবশ্যই এটি খেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য।